জীবনে প্রথমবার Octopus খাবো guys. Hello friends, welcome and welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি ময়ূরী, আমার আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা তো জানোই যে আমরা রয়েছি দীঘাতে একটা হোটেলে। তো সেই দীঘার হোটেল থেকেই ভিউটা তোমাদের সাথে শেয়ার করলাম এখন। আর এই যে দেখো মাহিকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে। আর আজকে আমাদের দীঘাতে এক্সপ্লোর করার দিন। তো আজকে তোমাদের সাথে একটা মজাদার আর ইন্টারেস্টিং একটা ব্লগ শেয়ার করতে চলেছি। তো সকাল সকাল ঘুম থেকে আমরা সবাই উঠে পড়েছি আর মাহি মাহিকে এখন খাইয়ে দিচ্ছি। তো মাহি খাওয়া দাওয়া করে মাহিকে রেডি রেডি করবো, তারপর কি করছি সবটাই শেয়ার করবো, দেখতে থাকো। হ্যাঁ,
ওই যাও, সেটা আমরা খাবো, অনেকগুলো খাবো।
কোনটা কোনটা কোনটা? হ্যাঁ?
হুম হুম
আর আমরা আজকে ব্রেকফাস্টে খাচ্ছি আলুর পরোটা গরম গরম, তার সাথে ঘুগনি। বলো গাইস, ওই আলু পরোটা কেমন লাগলো?
হুম, ভালো।
কেমন লাগলো?
হুম
সকালে উঠে তেলে ভাজা জিনিস খাওয়া উচিত না।
হুম,
উচিত না, কিন্তু গান্ডে পিন্ডে খাই নিল।
না ঠিক।
কেমন লাগলো বলো মাহি? ও তো আরো খাওয়ার জন্য। তো এই যে আমরা ব্রেকফাস্ট করে একটু হালকা পাতলা রেডি হয়ে নিলাম। এখন আমরা যাচ্ছি বিচে। অলরেডি অনেক লোককে দেখছি বিচ থেকে কিন্তু ঘুরে চলে আসছে। তো আমরাও এখন খাওয়া দাওয়া করে তারপর যাচ্ছি বিচে। আর এদিকে মাহিকেও কিন্তু রেডি করিয়ে দিয়েছি, একটা টপ একটা হট প্যান্ট পরিয়েছি আর দুটো ঝুঁটি বেঁধে দিয়েছি। মাহি কিন্তু রেডি, কিন্তু তার সাথে মাহি মাহির জন্য নিয়েছি একটা বিকিনি, যেটা মাহি বিচে গিয়ে পরবে। তোমাদের সাথে সেটাও শেয়ার করব, দেখতে থাকো। আমি তো ভেবেছিলাম মাহিকে হোটেল থেকে বিকিনিটা পরিয়ে নিয়ে যাব, তারপর তোমার দাদাভাই বললো যে না, ওখানে নিয়ে চলো, ওখানে গিয়ে মাহির মুড বুঝে তারপর পরাতে হবে। তো বিকিনিটা আমি নিজে হাতে বানিয়েছি মাহির জন্য, তোমাদের সাথে শেয়ার করব, যখন পরবে তখন তো দেখতেই পারবে। তো চলো আগে যাওয়া যাক বিচে।
হ্যাঁ, আসে না বাচ্চা একটা। হ্যাঁ,
দেখি মাহি, যে এদিকে তাকাও, এদিকে তাকাও, এই যে তাকাও।
এই যে ভিডিও করবো নাকি এখন?
এখন তো দেখতেই পাচ্ছ বিচে যাওয়ার দুপাশের যে রাস্তা রয়েছে সেই রাস্তায় কিন্তু দুপাশে ভর্তি দোকানপাট, অনেক কিছু দোকান আছে। তো আমাদের যেতে যেতেই চোখে পড়ে গেল একটা কদবেল মাখার দোকান। তো তোমাদের দাদাভাই কদবেলের অর্ডার দিয়ে দিল। এত সুন্দর এরকম লোভনীয় জিনিসের সামনে দিয়ে কি করে চলে যাই বলো তো, তাই আর যেতে পারলাম না, দাঁড়িয়ে পড়লাম। তো এই যে অনেক রকম মাখা পাওয়া যাচ্ছিলো, পেয়ারা মাখা, কামরাঙা মাখা, কদবেল মাখা। তো আমরা কদবেলটাই খাবো। তো কাকু এখন বানাচ্ছে। তো কদবেল আমার আগাগোড়া খুব একটা ভালো লাগে না, তবে এখন ইদানিং কদবেল মাখা খেয়ে আমি প্রেমে পড়ে গেছি। তো যাই হোক, নানা রকম মশলাপাতি হাবিজাবি নুন লঙ্কা দিয়ে কদবেলটা সুন্দর করে মেখে দিচ্ছে।
তাই আমি এখন ভিডিও এডিট করতে করতে আমার জিভে জল চলে আসছে। তো যাই হোক, এই যে কদবেলটা আমাদের সামনে ফাটিয়ে তারপর মাখছে, দেখো কদবেলটা মাখতে অনেকটা সময় লাগে। তো এই যে কদবেল মাখা রেডি আমাদের, তো চলো খাওয়া যাক।
হুম,
এইগুলো ব্যথা করে দেখলে।
এটা চামচ দিয়ে দাও না সাইডে। হুম হুম, কেমন মুখ কেমন করছো কেন?
তো কদবেল মাখা হাতে করে নিয়ে চলে এলাম একদম সমুদ্রের পাড়ে। আর দেখতেই পাচ্ছ লোকের ভিড়, সবাই এই টাইমটাতে স্নান করছে সমুদ্রে নেমে। তো যাই হোক, চলো বিচে যাওয়া যাক।
Hello, welcome back to Digha tour episode two. কত ভিড়, কত কত ভিড়!
মাহি কি পড়েছে দেখো,
এটা আজকে বেস্ট আকর্ষণ। আমাকে ভিড় দেখাচ্ছি, ভিড় দেখাচ্ছি।
এদিকে ঘুরে দেখো না মাহিকে।
ওই সাইডে ম্যাক্সিমাম ভিড়, ম্যাক্সিমাম ম্যাক্সিমাম ভিড়। এই যে আরেকজন ফটোগ্রাফি করতে ব্যস্ত, তাকানো যাচ্ছে না।
আর এই যে মাহিকে ড্রেসটা চেঞ্জ করিয়ে বিকিনিটা পরিয়ে দিয়েছি, তখন তোমাদেরকে যেটা বললাম আর কি, এই বিকিনিটা স্পেশালি আমি মাহি বিচে এসে পরবে বলেই বানিয়েছি। তো দেখতেই পাচ্ছ আমার কিউটিটাকে কেমন লাগছে, তোমরা অবশ্যই কমেন্টে জানিও মাহির বিকিনি ড্রেস। আর তারপর বিচে এসেই আমি আর আমার বোন ঘোড়ার পিঠে উঠেছিলাম। তো যাই হোক, এই জায়গার ভিডিওটার ভয়েসটা আমাকে মিউট করে দিতে হলো, কারণ এত চিৎকার চেঁচামেচি করেছিলাম ঘোড়ার পিঠে উঠে, এত ভয় লাগছিল, যত গালিগালাজ চেঁচামেচি করেছি, তো ভয়েসটা আমাকে অফ করে দিতে হলো। আর ভিডিওটাও বারবার ফোকাস আউট হয়ে যাচ্ছে।
মোবাইল আমার কাছে
ভাই, ঘোড়ায় মানুষ উঠে কি টকবক টকবক করে নড়ে,
আমি পরে না পাইলে তুই খালি ক্যামেরা ব্যাক করে কোথাও কোথাও থাক, চল তাকাবো।
খুব ভয় লাগে, কারণ ও তো কন্ট্রোলে নেয় না, যদি হঠাৎ করে দৌড় দেয়।
কত করে?
আর তারপর আমরা খেতে খেতে বিচ ভাইবটাকে এনজয় করার জন্য নিয়ে নিলাম আইসক্রিম। এখানে অনেক রকমের জিনিসের স্টল ছিল, তো আমরা একটা আইসক্রিম নিলাম, মানে সবাই একটা করে আইসক্রিম নিলাম। আর আইসক্রিম খেতে খেতে বিচটা এনজয় করি, তোমরা ভিডিওটা এনজয় করো।
আর মাহিকে দেখেই বুঝতে পারছো ও কিন্তু ভীষণ পরিমাণ এনজয় করছে। ঢেউগুলো যে একটা একটা করে আসছিল, ও শুধু ঢেউগুলোর দিকেই তাকিয়েছিল, কিন্তু ও কিছুতেই জলে নামবে না। অনেক টানাটানি করার পরেও ওকে জলে নামানো গেল না। নিজে তো জলে নামছেই না, আর আমাকেও জলে নামতে দিচ্ছে না। তো যাই হোক, কি আর করা যাবে, তোমাদের দাদাভাই আর আমার বুনু ওরা জলে নেমেছে, আর আমি মাহিকে নিয়ে এখানে বিচে দাঁড়িয়েছিলাম। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা যে ঝিনুক কুড়াচ্ছি, দেখো ঝিনুক।
মাহো
ফটো লাগবে নাকি? ফটো লাগবে? ফটো লাগবে দিদি?
না, ফটো লাগবে না, আমাদের লাগবে না।
দশ টাকা করে। দশ টাকা, দশ টাকা, দশ টাকা, পাঁচ টাকা।
তো এই যে আমরা এখন এখান থেকে বের হয়ে যাচ্ছি, গিয়ে হোটেলে খাবারটা আগে বুক করতে হবে। তো বিকালবেলা আবার আসবো, তখন আবার তোমাদের সাথে সবকিছু শেয়ার করবো। আর মাহিকে দেখো কি খুশি, মাহিকে দেখো সমুদ্র দেখে কি খুশি। তো পরে কথা হচ্ছে তোমাদের সাথে, দেখতে থাকো ব্লগটা, পরে কথা হচ্ছে।
তো ফেরার সময় আমরা একটু ডাব খেলাম। বিচে এসে ডাব না খেলে কি হয় বলো? আর মাহি কিন্তু আমাদের সাথে প্রত্যেকটা জিনিসের তালে তাল দিয়ে যাচ্ছে। তো চলো এবার হোটেলেও যাওয়া যাক। তো আমরা হোটেলে এলাম, একটু ফ্রেশ ট্রেশ হলাম। হাত পায়ে একদম লবণ লবণ জলগুলো শুকিয়ে সাদা হয়েছিল, তো সেগুলো এখন ধুয়ে টুয়ে পরিষ্কার করে আসলাম। আর আমাদের দুপুরে আজকে একদম সিম্পল মেনু, ডাল ভাত আলু ভাজা, তার সাথে রয়েছে ডিম অমলেট। আর মাহিকে এখন একটু ভাত খাইয়ে দিচ্ছি আমি। তো এই তো এখন খাওয়া দাওয়া করি, আর এখন তেমন কিছু নেই তোমাদের সাথে শেয়ার করার মতো। তো একেবারে তোমাদের সাথে সন্ধ্যাবেলা দেখা হচ্ছে। তো একেবারে সন্ধ্যার সময় বিচের ধারে মাটির ভাঁড়ে করে গরম গরম চা নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের সাথে আবার ব্লগটা কন্টিনিউ করার জন্য। তো তোমরা দেখতে থাকো।
হ্যালো গাইস, এটা আমাদের last day in Digha and and Mahi খুব এনজয় করেছে, আপাতত চা খেতে চায়।
ও চা খাওয়ার জন্য দেখ।
কিন্তু ব্যাপারটা হচ্ছে যে দীঘা খুব সুন্দর জায়গা, ছোট ছোট যদি রিল্যাক্সেশন ট্রিপসের জন্য যারা কলকাতার আশেপাশে আছে তাদের জন্য খুব ইজি হবে ব্যাপারটা। এখানে আসা প্রচুর মজা হবে, এক দুদিনের জন্য আসে পুরো টেনশন দূর হয়ে যাবে।
দিদিও রেকমেন্ড করবে যে একবার দীঘা এসে ঘুরে যাও, যারা যারা আসোনি আর যারা যারা এসেছো তারা তো জানো।
আর সন্ধ্যার সময় যেন দীঘা বিচটা আরও সুন্দর, আরও ঝলমল করে ওঠে। এত সুন্দর সুন্দর দোকান, এত স্টল রয়েছে, বিশেষ করে এই যে কড়িমালা ঝিনুকের যে দোকানগুলো, এগুলো দেখলে মন জুড়ে যায়। এত সুন্দর মানে জিনিসগুলো বানিয়ে রেখেছে, এত সুন্দর সুন্দর স্ট্যাচু, মূর্তি, অনেক কিছু রয়েছে, দেখতেই পাচ্ছ। আর আমার ক্যামেরাটা এরকম করছে কারণ এখানে বড় বড় লাইট লাগানো, সেই লাইটগুলোর জন্য আমার ক্যামেরাটা ক্যাপচার করতে পারছে না। তো যতটুকু সে পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর আমরা চলে এসেছি একটা মাছের দোকানে, মানে প্রচুর মাছের স্টল রয়েছে, মাছের দোকান রয়েছে, সবাই এখানে মাছ ভাজা খাচ্ছে, ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের সি ফুড ট্রাই করছে। তো আমরাও চলে এসেছি একটা সি ফুডের দোকানে, দেখতেই পাচ্ছ বাহারি সি ফুড রয়েছে এখানে, প্রচুর টাইপের সি ফুড পাওয়া যায়। তো এখান থেকেই আমাদের বলতে পারো একটা এক্সপেরিমেন্ট করার জন্য তোমাদের দাদাভাই আর আমি দুজনে মিলে প্ল্যান করলাম যে চলো Octopus খাওয়া যাক। তো জীবনে কোনোদিনও খাইনি, দেখেই ভয় লাগছিল, গা শিরশির করে উঠছিল, তবুও একটা এক্সপেরিমেন্ট করার জন্য Octopus টা ট্রাই করতে চলেছি। গাইস, জানি না কেমন লাগবে খেতে। তো এখন সেরকমভাবে জানি না কি কী কী দিয়ে প্রিপারেশন করছে, তবে Octopus টা কাটলো, ছুললো দেখলাম। আর এই যে দেখো Octopus টাকে টেনে টেনে ছুলে তারপর Octopus টাকে এখন ফ্রাই করে আমাদেরকে দিবে। তো এই যে চলে এসেছে আমাদের Octopus ফ্রাই। তো জীবনের ফার্স্ট টাইম Octopus ট্রাই করব, আমার কেমন যেন একটা লাগছে, চলো ট্রাই করা যাক।
এটা শুরুর দিকে হবে, খাওয়া কিছু
চিংড়ি মাছের মতো লাগে, ভালো, খারাপ না, খারাপ না।
জিজু, কেমন লাগছে তোমার এক্সপেরিমেন্টাল Octopus দেখে? রিভিউ দিবা, ফার্স্ট বাইট।
চিংড়ি মাছ
চিংড়ি মাছ।
চিংড়ি মাছ
একদম খাঁটি ভালো।
ভালো খাইতে, ভালো।
আচ্ছা, তাহলে আপনারা যখন কোনো সি ফুড ট্রাই করবেন, যদি Octopus ট্রাই না করে থাকেন।
দাঁড়া পিস দেখাই, পিস দেখাই, দেখ পিসটা দেখাই, ফোকাস হচ্ছে নাকি দেখ,
হ্যাঁ হচ্ছে,
পিস দেখো,
খাও।
ওই যে হাতের ওই পায়ের ওই সেগুলো তো।
হ্যাঁ,
দেখ আমি খাওয়া খাবারটা দেখ, খাওয়াটা দেখা।
সস দিয়ে নাও, সসটা দিয়ে নাও।
সস না, না কাশ্মীর যেতে ভালো লাগে না।
আহ তুমি খাবা?
আচ্ছা, না না না, আবিরা খাও।
তুমি কি Octopus খাবা? ওকে গাইস, তোমরা এলে ডেফিনেটলি ট্রাই করো Octopus,
চিংড়ি মাছ
হুম হুম।
ভালো খেতে হয়।
মাছের ব্যাপারে জানিস কি করে?
কারণ আমি ছোটবেলা থেকে প্রচুর প্রচুর পরিমাণ মাছ খেয়েছি। আমার বাবা রেগুলার আলাদা ডিফারেন্ট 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 মাছ আনতো বাজার থেকে রেগুলার। আমি প্রচুর মাছ খেয়েছি ছোটবেলায়, কিন্তু আমার বিয়ের পরে তোমাদের দাদাভাই কিচ্ছু মাছ ফাছ আনে না, ও মাছ পছন্দ করে না। মানে আমি পছন্দ করি, বাট তোমাদের দাদাভাই পছন্দ করে, ও শুধু মাংস আর ডিম। তো সেই জন্য আর এখন খাওয়া হয় না। তবে আমি আগে প্রচুর মাছ খেয়েছি, সেই জন্য আমি প্রচুর মাছের নাম জানি।
আর মাছের রেসিপিগুলো?
সব মাছের রেসিপি আমি মোটামুটি জানি, আবার এক্সপেরিমেন্টও করি। কোনোটার মধ্যে পাঁচফোড়ন দেওয়া যায়, কোনোটার মধ্যে ইসে, মানে যে কোনো আমি করতে পারি।
তো পার্সোনালি Octopus খেয়ে আমার তো খুব একটা খারাপ লাগেনি, ভালোই খেতে। একটু চিংড়ি মাছের ফ্লেভার, একদমই চিংড়ি মাছের ফ্লেভার, তার সাথে একটু চিউই আর রাবারি টাইপের একটা টেক্সচার, খেতে খারাপ না, খেতে ভালো। তবে ট্রাই করার জন্য একবারই এটাই যথেষ্ট। আর তারপর আমরা এখান থেকে নিয়ে নিলাম লোটে ফ্রাই, তারপর তোপসে ফ্রাই, অনেক সুন্দর সুন্দর টেস্টি টেস্টি মাছের ফ্রাইগুলো এখানে সেল হয়, তো একদমই ফ্রেশ আর ভালো। তো সেই জন্য আমরা অনেক রকম মাছের আইটেমগুলো ট্রাই করছিলাম, সি ফুড ট্রাই করছিলাম। তার তার সাথে সাথে মাহি এখান থেকে স্যালাড থেকে শসা নিয়ে খেয়ে নিচ্ছে। তো দীঘা বেচে এসে ভালোই মজা করলাম, ভালোই এনজয় করলাম, আর খাওয়া দাওয়া তো একদম ফাটাফাটি। তো যাই হোক, এখন আমরা ব্যাক করব হোটেলে, কারণ রাত মোটামুটি সাড়ে নটার মতো বেজে গেছে আর বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। তো মাহিকে নিয়ে এতক্ষণ এখানে রয়েছি এটাই অনেক। তো এখন আমরা
প্রচুর দোকান, ঠিক আছে,
আমরা এখানে অলমোস্ট কিছু টুকটাক কেনাকাটা করেছি।
কেনাকাটা গাইস, কেনাকাটা
বল কিছু আরো।
দেখতে থাকো।
মানে দুপাশের দোকানগুলো দেখলেই জাস্ট মন জুড়িয়ে যায়, এত সুন্দর সুন্দর শাখা শঙ্খের দোকান, ঝিনুকের জিনিসের দোকান, মানে দেখলেই মনে হয় অনেক কিছু কিনে নেই। তবে কিনলাম, মোটামুটি অনেক কিছু কিনে নিয়েছি এখান থেকে। তো যাই হোক, এবার আমরা হোটেল রুমে ব্যাক করছি, হোটেলে গিয়ে ভিডিওটা এন্ড করব, তোমরা দেখতে থাকো। তো হোটেল রুমে চলে এসেছি, আর আজকে আমাদের ডিনারও চলে এসেছে। ডিনারে আজকে আছে আমাদের চিকেন ভর্তা, তার সাথে ডাল ফ্রাই আর রুমালি রুটি। তো এই দিয়ে আজকে আমাদের ডিনার হয়ে যাবে। আর আমাদের হোটেল রুমটার অবস্থা দেখো, এই দেখো লন্ডভন্ড অবস্থা, এখন সবাই বসে চিল করছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe. আর তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য আরেকদিন অন্য একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।